Allha Namer Mala গাথো, Allha Namer Mala গাথো, কালমা হাজার জাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। Allha Namer Mala গাথো, Allha Namer Mala গাথো, কালমা হাজার জাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। কুরআন মাজিদ তসবিহ ধরো, নবীর কর্ম স্মরণ করো গো। কুরআন মাজিদ তসবিহ ধরো, নবীর কর্ম স্মরণ করো গো। দিনের নবী সবার নবী, দিনের নবী সবার নবী, দিন গেছে যার সালাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। Allha Namer Mala গাথো, Allha Namer Mala গাথো, কালমা হাজার জাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। হাসান হোসেন আলী সাফাতে, বান্ধার তকবির যাদের হাতে রে। হাসান হোসেন আলী সাফাতে, বান্ধার তকবির যাদের হাতে রে। আমার নবী প্রিয় হজরত, আমার নবী প্রিয় হজরত আসবেন মোদের সাফাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। Allha Namer Mala গাথো, Allha Namer Mala গাথো, কালমা হাজার জাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে। নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া পড়ো রাকাতে।